Hi guys, A R B Kabootar lover page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছেন। আজ আমি আমার এক দাদা ভাইয়ের কমেন্টের বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দাদাভাই আমাকে কমেন্ট করেছেন তার ডিমের কবুতরের ডিমের সমস্যা হচ্ছে, তো সেই কমেন্টটা অবশ্যই আমি আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। দাদাভাইকে আমার অসংখ্য ধন্যবাদ, কেননা দাদাভাই আমাকে এই সম্মানটুকু দেওয়ার জন্য। দাদাভাই আপনার জন্য এবং আমার যে সকল বন্ধুরা এই ডিম সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা চিন্তিত, সে সকল সকল ফ্রেন্ডসদের জন্য আজকে আমার এই ভিডিওটা আপডেট দেওয়া। কবুতরের ডিম সংক্রান্ত বিষয় নিয়ে সমস্ত আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, আমাদের কবুতর ডিম পাচ্ছে, ডিমের খোসা পাতলা হচ্ছে কিংবা ডিম ফুটে বেবি বের হচ্ছে না, সেটা মেনলি কারণই হলো আমরা নিজেরাই। এবার আমি মূলত আলোচনায় আসি। আমরা সবসময় ভাবি কবুতরকে ভালো দানা খাবার খাওয়ালেই কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তার বেবি ডিম বাচ্চা ভালো হবে, বেবি স্বাস্থ্যবান হবে। কিন্তু এটা রং, এটা আমরা প্রথমেই এটাই আমরা ভুল করে থাকি। আপনাদের জানাই, অতিরিক্ত তৈল খাবার কবুতরকে দিলে, কবুতর খেলে কবুতরের মেদ জমে, অর্থাৎ চর্বি জমে। আগে হয়তো আপনার বাড়িতে কবুতরটি ডিম দিয়েছে, এখন দিচ্ছে না, তার একটাই কারণ হয়তো আপনি কবুতরকে প্রচণ্ড পরিমাণে তৈল জাতীয় খাবার খাইয়েছেন, এখন ধীরে ধীরে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। যে দাদাভাই আমাকে কমেন্ট করেছেন তাকে আমি বলি, দাদাভাই আপনি আমাকে কমেন্টে জানিয়েছেন আপনার কবুতরটি সর্ষে বেশি খাচ্ছে এবং রাইস কম খাচ্ছে, এটাই হলো আপনার প্রথম ভুল। এছাড়াও আপনি বলেছেন অন্য কোনো দানা খাবার কবুতর খায় না, তাহলে আপনাকে প্রথমেই জানাই আপনি সর্ষে কবুতরকে খাওয়ানো বন্ধ করুন এবং ধীরে ধীরে খুব অল্প মাত্রায় করে অন্য অন্য দানা খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করুন। এই কবুতরের অভ্যেসটা আপনাকেই চেঞ্জ করতে হবে, কেননা দেখুন যখন ও খাবে না, খিদে থাকবে পেটে, যখন আপনি যেই খাবারটাই দেবেন তখন ও ধীরে ধীরে সেই খাবারেরই অভ্যস্ত হয়ে যাবে। আপনার কমেন্ট অনুযায়ী আমি এই কমেন্টের উত্তরটা দিলাম, সমস্যার সমাধানটা করলাম। আরও যে ডিম রিলেটিভ যে সংক্রান্ত সমস্যাগুলো আছে সেগুলোও আমি ধীরে ধীরে আপনাদের জানাবো। দ্বিতীয়ত, আপনাদের সুবিধা ক্ষেত্রে, অর্থাৎ আপনারা বেশি সংখ্যক বেবি পাওয়ার জন্য একজোড়া কবুতরের থেকে আপনারা অনেক সংখ্যক ডিম নিতে থাকেন। অর্থাৎ বলতে চাচ্ছি একজোড়া ডিম আপনারা নিয়ে অন্য কবুতরের কাছে আপনারা চালান করেন এবং দিন পনেরোর মধ্যে আবার কবুতরটি আবার ডিম দেয়। এভাবেই আপনারা অসংখ্য ডিম নিতে চান, এটাও আপনাদের একটা বড় মারাত্মক ভুল। কবুতরের দেহের সমস্ত ক্যালসিয়াম দিয়েই একজোড়া ডিম তৈরি হয়। আপনারা যদি পনেরো দিন অন্তর অন্তর একজোড়া কবুতরের থেকে অসংখ্য ডিম নিতে থাকেন, তাহলে কবুতরটির দেহে একসময় দেখা যাবে ক্যালসিয়ামের অভাব। এই কারণেই কবুতর কিছুদিন ডিম দেওয়ার পরে ডিম দেওয়া বন্ধ করে দেয়। আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা কবুতরের ওপরে এই জোর জুলুমটা করবেন না। কবুতরের দেহে যদি ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায় তাহলে খুব সহজে আর ক্যালসিয়ামটা ঘাটতিটা পূরণ হয় না। এই ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে গেলে আমাদের তিন থেকে চার মাস সময় লাগে। যে সকল ফ্রেন্ডসরা ডিম চালান করে আপনারা বেবি নিতে চান তাদের কাছে আমার রিকোয়েস্ট, এখন মার্কেটে অ্যাভেলেবেল প্লাস্টিকের ডিম পাওয়া যায় কিনতে, পুরো মানে কবুতরের ডিমের মতনই। তো সেই রকম ডিম আপনারা ইউজ করতে পারেন, অর্থাৎ ব্যবহার করতে পারেন। কী করে কী করে ব্যবহার করবেন সেটা হলো, যে প্যারেন্টসরা ডিম দেবে তাদের ডিমটাকে আপনারা অন্য কবুতরের কাছে দিয়ে সেই প্যারেন্টসের কাছে ওই প্লাস্টিকের ডিমটা দিয়ে রাখবেন। কবুতরটা পন এই এক মাস ধরে ওই ডিমের ওপরেই থাকবে, তাতে ওর দেহে আবার নতুন করে ক্যালসিয়াম সৃষ্টি হবে। তারপরে যখন আবার ডিম দেবে তখন আপনারা আবার চালান করে সেই আবার প্লাস্টিকের ডিমের মধ্যে রাখবেন। আমরা যদি এক জোড়া কবুতর থেকে বছরে তিন থেকে চার জোড়া ডিম নিই তাহলে দেখবেন আপনাদের কবুতরটা ভালো থাকবে এবং ক্যালসিয়াম ফল্ট কিংবা ক্যালসিয়ামের অভাব দেখা যাবে না, কি ডিম সংক্রান্ত কোনো সমস্যাই হবে না ওই কবুতর জোড়ার।
আপনারা কি করে বুঝবেন আপনাদের কবুতরের ক্যালসিয়ামের অভাব হয়েছে? সেটা আপনারা আপনাদের কবুতরের ডিম দেখলেই আপনারা বুঝতে পারবেন। ডিম সংক্রান্ত যে কোনো বিষয়ে মেনলি ক্যালসিয়ামের অভাব থেকেই দেখা যায়। আমি দুই একটা বলে দিচ্ছি আপনাদের। প্রথমত ডিমের খোসা পাতলা হবে, দ্বিতীয়ত ডিম জমবে না। এমনকি আরেকটা জিনিসও লক্ষ্য করবেন, আপনাদের কবুতর ডিম দিয়েছে, ডিমটা খুবই তুলতুলে নরম হবে। কবুতর যখন ডিমে বসতে যাবে তখনই ডিমটা ফেটে যাবে, এটাও ক্যালসিয়াম ফল্টসের লক্ষণ। আর আসি আমরা এই সমস্যার সমাধান করব কি করে।
আপনাদের কবুতরের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের বুঝে নিতে হবে আপনাদের কবুতরের ক্যালসিয়ামের অভাব হয়েছে, অর্থাৎ ক্যালসিয়াম ফল্ট হয়েছে। এই কারণেই আপনাদের কবুতরের ক্যালসিয়ামের কোর্স কমপ্লিট করে রাখতে হবে।
আপনাদের আরেকটা কথাও জানিয়ে রাখি, এই ক্যালসিয়াম ফলস অর্থাৎ ক্যালসিয়ামের অভাব হলে এক দুদিনের কিন্তু ঠিক হওয়ার নয়, এটা কয়েক কয়েক মাস চিকিৎসা চালাতে হবে।
আমি যে ক্যালসিয়ামের মেডিসিনটা ইউজ করি সেটা হলো ক্যাডিসল ডিসি। এটা ভেটেরিনারির খুব ভালো একটি মেডিসিন। মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো ভেটেরিনারি শপে আপনারা এই মেডিসিনটা পেয়ে যাবেন। আপনারা যদি চান তাহলে অষ্টভেদ নামে একটি ক্যালসিয়াম মেডিসিন পাওয়া যায়, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন।
আমি যে মেডিসিন দুটো বললাম এই দুটো হলো ক্যালসিয়ামের অভাব হলেই আপনারা ক্যালসিয়ামের কোর্স হিসাবে এই মেডিসিন দুটো খাওয়াতে পারেন। আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন মেডিসিনটা খাওয়াবেন এবং কন্টিনিউ আপনারা দু থেকে তিন মাস এই কোর্সটা কমপ্লিট রাখবেন। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা হলো আপনারা যে পেয়ারকে ক্যালসিয়াম কোর্স করাবেন সেই পেয়ারটা আপনারা ভেঙে আলাদা আলাদা রাখবেন, একভাবে জোড়া রাখবেন না, তাহলে আবার ডিম দেবে এবং আবার ক্যালসিয়াম ফলস দেখা দেবে। আমি এবার আপনাদের প্রাকৃতিক উপায়ের কথাও আমি জানাবো। এটা মেডিসিন বললাম, এবার প্রাকৃতিক উপায় হলো আপনারা ডিমের খোসা ডাস্ট করে কিংবা শামুক, যেটা গ্রাম্য এলাকায় পাওয়া যায়, শামুক ঝিনুক যেটা আমরা যে বলে থাকি সেটা ডাস্ট, এমনকি মার্বেল, আমরা বাড়ি ঘরে যে মার্বেল লাগাই, মার্বেল বসাই, সেই মার্বেল ডাস্টও আমরা কবুতরকে খাওয়াতে পারি। যারা কবুতর ছেড়ে পালন করে সেই সব ভাইরা দেখবেন তাদের কবুতর বাইরের এই উপাদানগুলো খেয়ে তাদের নিজেদের দেহের ক্যালসিয়াম নিজেরাই তৈরি করে। কিন্তু আমরা যেহেতু কবুতর আটকে রেখে পালন করি, সেহেতু এগুলো দেওয়া আমাদের উচিত। এগুলো আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় অর্থাৎ মার্কেটেও আপনারা পেয়ে যাবেন। যেহেতু এই উপাদানগুলি আমাদের কবুতর বাইরের থেকে খেয়ে আসতে পারে না, নিজেদের শরীরে নিজেরা ক্যালসিয়াম তৈরি করতে পারে না, সেই কারণে আমাদের উচিত কবুতরকে এই ক্যালসিয়াম খাবারগুলো দেওয়া। এবার আসি দ্বিতীয়ত। দ্বিতীয়ত আমরা অনেক কবুতরকে দেখি ডিম পাড়ে, কিন্তু ডিমের ভেতরে ব্লাড জমে না। সেটার কারণ হলো কবুতরটির ভিটামিন ই এর অভাবের জন্য। সমস্যাগুলো যদি আপনাদের লফটে আপনারা দেখতে পান, তাহলে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যে কোনো ভেটেরিনারি শপে গিয়ে ভিটামিন ই পাউডার বলে একটি পাউডার পাওয়া যায়, মেডিসিন, সেটা আপনারা নিয়ে আসবেন। সেটা আপনারা মাসে সাত দিন কবুতরকে খাওয়াবেন। এই মেডিসিনটা অ্যাপ্লাই করার পরে দেখবেন ধীরে ধীরে আপনাদের কবুতরের ডিমের ভেতরে ব্লাড জমতে শুরু করেছে। দুটো ভিটামিনের কারণে কবুতরের এই ডিমের সমস্যা দেখা যায়। একটা ভিটামিন ই আমি এক্ষুনি বললাম, এবং এখন জানাবো ভিটামিন সি। মার্কেটে ভিটা কেয়ার সি বলে একটি মেডিসিন পাওয়া যায়, এই মেডিসিনটা আপনারা খাওয়াতে পারেন, কিংবা এই গ্রুপের যে কোনো মেডিসিনও আপনারা খাওয়াতে পারেন। ভিটা কেয়ার সি গ্রুপের যে কোনো মেডিসিনও আপনারা খাওয়াতে পারেন। এবার আপনাদের প্রাকৃতিক উপায়টাও বলি। আপনারা যদি নিয়মিত কবুতরের লফটে লেবু জল অর্থাৎ পাতিলেবুর জল ব্যবহার করেন কিংবা পাতিলেবুর জল কবুতরকে খেতে দেন, তাহলেও এই সমস্যার মুক্তি পেতে পারেন। আপনাদের কাছে আমি পরে একটি ভিডিও আপলোড দেব, লং ভিডিও আপলোড দেবো, যে পাতিলেবুর উপকারিতা এবং পাতিলেবু কীভাবে কবুতরকে খাওয়াতে হয় সেটার একটা ভিডিও আমি কিছুদিন পরে আপনাদের কাছে আপলোড দেবো। ডিম সংক্রান্ত যত সমস্যা আছে তার সমাধান করলাম এই ভিডিওতে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে, এবং আমি যে মেডিসিনগুলো আপনাদের সাজেস্ট করলাম এই মেডিসিনগুলো যদি আপনারা নিয়মিত কবুতরকে খাওয়ান তাহলে দেখবেন এই রকম সমস্যা আপনাদের লফটে আর দেখা দিচ্ছে না। তাহলে দেখবেন আপনাদের লফটের কবুতরগুলো সুস্থ সবল থাকবে এবং নিয়মিতভাবে ডিম দেবে এবং ডিমের বেবিও তৈরি হবে। এই ছিল ডিম রিলেটিভ আজকে আমার সমস্ত আপডেট। তো আপনারা ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা ফলো রাখুন। এবং যদি আমার চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, ভিডিওটা ভালো লেগে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন। তাতে আমার নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথেই আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কবুতরকে সর্বদাই সুস্থ রাখার চেষ্টা করবেন।